হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে আজকে বিকেলে আমরা ঘুরতে বের হইছি। তো দেখেন আমাদের এদিকে পানির কি অবস্থা। তো এটা হচ্ছে সড়ক আর এটা হচ্ছে পানি। তো একদম হচ্ছে প্রায় লেভেল, আর দু একদিন গেলে আমাদের এদিকে এই সড়কটা ডুবে যাবে। আর আব্দুল্লাহ দেখেন খেলা করতেছে। আব্বু কি করতেছ? এই হাত কাটবে, হাত কাটবে, হাত কাটবে, এগুলো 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 ধরে না কাশ, এই মনটা হাত কাটবে ওর।
বাবা নাও নাও নাও, খাওয়াইবো, হ্যাঁ খাওয়াইবো, নাও
হাম্বা ধরো, হাম্বা ধরো, হাম্বারে পাতা দিতেছে। এই যে হাম্বা না, ওটা কি বলা হয় কি ছাগল বে। আব্বু
নাও নাও নাও।
এদিকে ঘুরো, সামনে ঘুরো।
হ্যাঁ আব্দুল্লাহ দেখো কি কয়, নাও নাও নাও।
কি দিতেছো বাবা?
ব্যাগে ঘাস খাওয়াবে, ব্যাগে ঘাস খাওয়াবে, যাও ঘাস খাওয়াবে। নাও নাও নাও
আব্বু নাও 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 নাও।
নাও।
আচ্ছা ছাড়ো, আরে মনে একা একা ছাড়ে দাও। আচ্ছা ধরো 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 ধরো, এগুলো ধরো
দাও দাও, ছাগলটা ঘাস দাও।
ধরো বাবা। ও ও ওই যে এদিকে আসো। হ্যাঁ ছাগল ধরতে যাই, আবার দেখো পানিতে পড়ো না।
পানি যায় না, আমি কি দিয়ে দরকার।
ছাগল কই বাবা? আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর। প্রায় হচ্ছে এক সপ্তাহ বৃষ্টি হওয়ার পরে এরকম আকাশ দেখতেছি। এই যে আব্দুল্লাহ, হুমা হুমা বে বে কি করে বাবা? ওই যে ছাগল গেল গা, গেল গা, ধরো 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 ধরো। ছাগল কই? ছাগল গেল গা, ছাগল গেল গা, ছাগল গেল গা। আম্বা টিউ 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 টিউ। এই যে এইদিকে আসো, বুম কই? তো গাইস দেখেন কিরকম পানি। আর 4-5 দিন গেলেই হচ্ছে এই রাস্তাটা ডুবে যাবে। ওই যে ওইদিকে আরো বেশি হচ্ছে নিচা, এদিকে তাও একটু উঁচা আছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই আরেকটা গ্রাম। তো এখানে আমরা একটা আজকে বেড়াইতে আসছি। আব্বু নাও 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 নাও। এই যে এখানে গর্ত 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 দেখে আব্দুল্লাহ এই যে ছাগলগুলা হচ্ছে ই করতেছে, দৌড়াইতেছে। নাও নাও নাও, ছাগলে নাই না, ছাগলের এই যেগুলা পাতা দিতে হয়, এই যে এই যে নাও নাও নাও, পাতা দাও, এই যে পাতা দাও, এই যে পাতা, নাও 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 নাও। ছাগল কি খায় বাবা? নাও নাও নাও। এ পড়বা পড়বা পড়বা। আয় হায়, ওইখানে একটা গর্ত ছিল, ওই গর্তে পাড়া দিয়েছিল প্রায়। নাও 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 বাবা, ছাগল কই? ধরো ধরো, আসো আসো আসো, ছাগল ধরো। ওই যে ওইদিকে আব্দুল্লাহর আম্মু আসতেছে। নাও নাও নাও।
নাও নাও, পাতা পাতা। ছাগল কি খায় বাবা? পাতা খায়। মাশাল্লাহ, আমার আব্বু এই টুকটুক করে অনেক কিছু শিখতেছে। ছাগল চলে যায়, ওই যে ওইখানে ছাগলের বাচ্চা আছে দেখছো আব্বু? হ্যাঁ বাচ্চা। তাও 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 তাও, নাও নাও নাও, ও ও এ, ওই যে পানিতে পড়বা, ওই যে পানি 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 পানিতে পড়বা। ছাগল ধরতে যাওয়ার পানিতে পড়বা আব্বু। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে, হ পানি, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা।